মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। আমার চাওয়া আবার 5-10 দিনের মতো না। সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন আমাকে উঠাবেন। বন্ধুদের সাথে যখন বাইরে যাবো আপনি ফোন দিবেন আমাকে, বারবার ফোন দিবেন। আপনি বিরক্ত হয়ে আবার ফোন দিবেন, আমি বিরক্ত হয়ে যাবো, ফোন করে ধমক দিবেন আমাকে। বাসায় যে একটা বউ আছে, জলদি বাসায় আসো, আমি আসবো। এই আপনি তোমাকে সালামি করলেন না।
সুযোগ দিয়েছেন, উঠে দাঁড়ান। আমি সালামি সালামি।
দেখো হাত পুরাই ফেলাই না আবার।
যে সুন্দর গান বাড়িছে।
তাহলে তো নতুন করে রাত ভালোই, তাই না?
এই যে আমি একটা মানুষ রুমের ভিতরে এক কাপ চা তো দেওয়া উচিত না?
কোনদিন চা খাস না।
আগের হিসাব আর এখন হিসাব তো এক না মা।
এই তোর বাইরে লেগে একটা চা বানাই দে।
ভাইয়া চিনি বেশি দিব নাকি কম?
2 চামচ লবণ দিয়ে দে।
লবণটা তাহলে বউরাতেই দিও।
আপনার চা।
চিনি তো হয় না।
এবার দেখেন তো
কি মিষ্টি, কি স্বাদ। বাহ, আসি তাহলে তো মা।
নিজের খেয়াল রেখেন, আর আমি ফোন দিলে ফোনটা ধরে রাখছেন।
আপনি কি আমাকে চা বলবেন?
চাইতে বলছি।
আসবো। স্যার, ফাইলটা যদি চেক দিতেন। স্যার, আগামীকাল থেকে মনে হয় শরীরটা আমার একটু খারাপ হইতে পারে স্যার, গ্যাস্ট্রিকের প্রবলেম।
কখন যাবেন ডাক্তারের কাছে?
কালকে সকালে।
বউয়ের ছবি আছে?
জি স্যার। স্যার
মাশাআল্লাহ, আপনার বউ কিন্তু খুব সুন্দর। যান, 3 দিনের ছুটি, ঈদের আগে কিন্তু আর ছুটি দেবো না।
ঈদের আগে আর কোনো ছুটি লাগবে না স্যার।
আপনার কি আমার কথা মনে পড়ে না?
অফিসের একটু কাজ ছিল তো, তাই মনে করতে পারিনি।
এখন তো বলবেনই অফিসে কত কাজ, বাহানাটা এখনো শেষ হবে না।
সরি, আসলে কাজের প্রেশার ছিল তো।
সরি বললে হবে না, যেটা যাবো সেটা তো করতে পারবেন না।
কি করতে হবে?
এখন এই মুহূর্তে আমার সামনে আসতে হবে, পারবেন না তো? না,
1 মিনিট সময় নেই, 1 মিনিটের সামনে আসতে।
আপনি বললেন না কেন? আপনি আসবেন, আমি একটু সাজতে পারতাম।
বললে কি হতো? একটা ছেলের সবচেয়ে প্রিয় জিনিস কি জানো? তার ভালোবাসা মানুষের মুখে হাসি। মনে বলে দেখতে পারতাম এই হাসিটা।
সবাই বলে বিয়ের পর বউ পুরান হয়েছে, আমিও কি পুরান হয়ে যাবো? তখন কি আপনি আমাকে আর ভালোবাসবেন না এভাবে?
আমি তোমাকে প্রথম দিনের মতো ভালোবাসতে চাই সারা জীবন। প্রথম দিনের মতো সবসময় সেজে থাকবো। ঈদের আগে কিন্তু আর কোনো ছুটি নাই।
জানি।
আচ্ছা, আমার ফোনের জন্য অপেক্ষা করো।
একদমই না।
আমাকে দেখা গেল যে খটখট খটখট করে।
কেন?
আমার করে তুমি কখনো আমাকে মিথ্যা বলবো না। যার সময় বলতে পারি তার জীবন আমার বউ আমার সাথে একটা মিথ্যা বলে না।
আচ্ছা, আপনার ছেলে বাবু বেশি ভালো লাগে নাকি মেয়ে বাবু?
আল্লাহ ভালোবাসে যা দিবে তাই আমার ভালো লাগে। ওকে, মেয়ে ছেলে খ্রিস্টান।
আপনি ঢাকায় যেখানে কাজ করেন, যে ডেস্কে বসেন তার আশেপাশে তো অনেক মেয়ে থাকে।
না তো।
না তো সমস্যা নাই, দরকার ছাড়া খুব বেশি কথা বলেন না। জানি এবার আসতে দেরি হবে, কিন্তু ভুলে যায় না।
কি বলবো?
যদি পারোস ঈদের আগে আগে এসে পড়িস।
অন্যের চাকরি করি না, চাইলে কিছু পাওয়া যায়।
ভাই, এইবার যদি আমার চশমা না আনছো।
নতুন চশমা, সানগ্লাস আর একটা জিন্সের প্যান্ট আইনে দিও।
তেমন থাইস, হ্যাঁ? আর ভাই তো আছে, দুমদম করে বিয়েটা দিন।
তুই নিশির বিয়ের লাইগা কোনো চিন্তা ভাবনা করিস?
শরীরের খেয়াল রাখি।
আচ্ছা ঠিক আছে।
দাদা আসি,
বিসমিল্লাহ করে যাও।
যাই।
যাই না, বলেন আসি, ফি আমানিল্লাহ। বাসে এবার ঘুমায় পড়েন না, ফোনটা দিলে ফোনটা ধরে আমার সালামি দেন।
একবার বলো না ভালোবাসেন।
ভালোবাসি, অনেক ভালোবাসি। ফোন দিব না।
ভাবি, এই কি হইছে তোমার?
থেকে কেমন জানি অস্বস্তি লাগতেছে।
সত্যি? মা, দাদি, এইদিকে আসো তাড়াতাড়ি। কিসে কি হইছে বোমা? কি করতেছে সকাল থেকে?
ভাবি, ভাবি, আপনারে কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন।
আমি বাইরে যাব এখন। তাকে যদি এভাবে ফোনে যান তাহলে তো তার চোখে সে খুশিটা আমি দেখতে পারবো। প্রথমবার বাবা হওয়ার খবর পাওয়ার পর তার চেহারাটা কেমন হয় সেটা দেখতে বড় ইচ্ছা করতেছে।
ওয়েট করো। হ্যাঁ ভাইয়া বলো।
এই কালারটা দেখতো, লালটা সুন্দর না?
তোমার যেটা ভালো লাগে ওইটাই নাও। তাহলে তুমি লালটাই নাও।
আর শোন, তোর ভাবির জন্য পছন্দ করছি দেখ, ঠিক আছে?
ভাবিকে অনেক বানাবে।
থাক তাহলে।
ভাই ফাইলটা।
না না ভাই, যে সিরিয়াল দিয়ে না, যে সিরিয়াল চাকরিটা কি লাগে? বোনাস ঢুকছে?
আজকে ঢুকছে। আপনি আমার সাথে চলেন তো ভাই।
মোটরসাইকেলে?
আমি তো প্রতিবার বাইকে যাতায়াত করি, 4 থেকে 5 দিনে দিনে পৌঁছাই গেলাম। একটু আগে আগে গেলে পরিবারের সময় দিতে পারলেন, ভালো মতো কাটাইতে পারলেন ভালো।
আচ্ছা বাবু ভাই, তাহলে যাই।
ঠিক আছে, আপনি সকাল সকাল রেডি থাকবেন।
ভাই ফোনটা একটু ধরেন, ধরে কানে দেন। হ্যাঁ সালেহা, হ্যাঁ তুমি চিন্তা করে না, এই যে রওনা দিছি বিসমিল্লাহ করে। আচ্ছা এই যে বরকত চাচার সাথে একটু যোগাযোগ করে কোরবানি দেওয়ার ব্যাপারটা আছে না, কয়টা বাগান কেমনে কি?
আমার হাতে মেয়েদের সঙ্গে আপনার ভালো লাগে, আমি সব দিচ্ছি, আপনি ঘুমায় আছেন কেন? আমাদের বাচ্চা হবে। ঘুমায় আছেন কেন? আমাকে বলেন না, আমাদের বাবা হবে। একদিন আগে কেন আইতে পারছি না? ওই পরে আইলেই তো।